যেভাবে চাইবো সেভাবেই চালাবো। ওদের ধারণা ভুল, আমরা ঠাকুরচক থেকে তার প্রমাণ দিয়ে দেবো বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি দ্বিতীয়বার এই ভারতবর্ষ স্বাধীনতা করার প্রয়োজন পড়ে, সর্বপ্রথম ঠাকুরচকের গ্রামবাসী থেকে নিয়ে ঠাকুরচকের মাদ্রাসার প্রতিবন্ধী ছাত্র থেকে নিয়ে সমস্ত ছেলেরা এই আজাদ করার জন্য ময়দানে রাখবেন বলুন ইনশাআল্লাহ।
উপর ইনশাআল্লাহ।
এবং বাংলার ওপারে যারা বসে বসে বিভিন্ন রকমের সমস্যা এবং চক্রান্ত করছে তাদেরকে জানিয়ে দাও যে আমরা যখন আজাদ করার জন্য ময়দানে নামবো, যদি এক হাত কেটে নাও তারপরে ওই ময়দান থেকে উঠবো না, যদি দুই হাত কেটে নাও ওই ময়দান থেকে আমরা উঠবো না, নিজের জান দিয়ে দেবো কিন্তু ভারতবর্ষকে আর একবার স্বাধীন করে দেখাবো বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমাদের আজকের প্রোগ্রামকে আমাদের এই প্রোগ্রামকে ছোট করে দেব। যারা এসছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী ষোলো তারিখে, সবাই বলি কত তারিখ? আবু সালাম কত তারিখ? আগের মাসের ষোলো তারিখে।
আমি বলছি বাইরের লোকেদের দেয় বন্ধ দাও, মাদ্রাসা ছেলেদের হবে না কিন্তু বাচ্চা।
আর শোনো শোনো এক মিনিট, মাদ্রাসা এই পর্যন্ত বন্ধ করে দাও, একটা জরুরি এলান শুনে নি সবাই। সাইফুদ্দিন ভাই শুনছো? জহির শেখ ভাই এলানটা শুনছো? আগামী ষোলো তারিখে মাদ্রাসায় দোয়া ও জিকিরের মজলিস হবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকবে। আমরা ওই প্রোগ্রামে সবাই দু তিনটে বন্ধু বান্ধবকে নিয়ে উপস্থিত হব যে আমরা আজাদির প্রতি কত মহব্বত রাখি, শুধু মুখে না আমল করে বোঝাবো। সেই প্রোগ্রামে সবাই থাকবো ইনশাআল্লাহ।
তারিখ তারিখ সাল তারিখ আর সাল তারিখ আর সাল
সেপ্টেম্বরের ষোলো তারিখ বৈকাল থেকে হবে, এসারের সময় খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব।
দু হাজার পঁচিশ
আমরা সবাই এই প্রোগ্রামে থাকবো আবু সালাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে জুমার দিন, আমরা সবাই গোসল ওয়াগায়রা থেকে ফারিগ হয়ে আমরা মসজিদে চলে আসি। আর এই আজাদ সম্পর্কে আমাদের মসজিদেও কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ।